আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ি নিয়ে আলোচনা করব। চলুন দেখি কি গাড়ি রয়েছে আজকের ভিডিওতে। শুরুতে রয়েছে সুপার জিএল হায়েস, দুই হাজার চারের মডেলের একটি গাড়ি, যার সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ক তিপ্পান্ন। গাড়িটির ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপডেট রয়েছে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত। Super G L Hiace, hundred litre C N G করা আছে গাড়িটিতে। মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, একদম ফ্রেশ, ডুয়েল এসি। গাড়িতে কোনো রকম খোলাকাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, চাক্কাগুলো একদম ফ্রেশ। গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ টাকা।